কোনো আসল ৪ বছরে মুনাফা আসলে ৬০০ টাকা ও ৬ বছরে মুনাফা আসলে ৭০০ টাকা হলে মূলধন কত? আচ্ছা দেখেন, তাহলে ৬ বছরেও কি মুনাফা আসল, ৪ বছরেও মুনাফা আসল। তাহলে দেখেন, তাহলে ৬ বছরে মুনাফা আসল কত টাকা? ৭০০ টাকা। তাহলে ৪ বছরে মুনাফা আসল কত টাকা? ৬০০ টাকা। তাহলে দেখেন আমি যদি এখানে বাদ দিই, আমি যদি বিয়োগ করি, তাহলে বিয়োগ করলে ২ বছরের কি থাকবে? দেখেন ৭০০-র মধ্যে যেহেতু মুনাফা আসল, তার মানে কি এখানে মুনাফা এবং আসল দুইটাই আছে, এবং এই ৬০০-র মধ্যেও কি মুনাফা এবং আসল দুইটাই আছে। তাহলে আমি যদি বিয়োগ দিই তাহলে কি আসলটাও চলে যাবে, তাহলে থাকবে কি শুধু মুনাফা থাকবে। তাহলে ২ বছরের মুনাফা কত টাকা থাকে? ১০০ টাকা। তাহলে ২ বছরের মুনাফা ১০০ টাকা। তাহলে দেখেন আমার এখানে প্রশ্নে ৪ বছর আছে আর ৬ বছর আছে, তাহলে আমি যে কোনো একটা বানাবো, মানে ৪ বছর বানাবো, তাহলে আমি বিয়োগ দিয়ে মুনাফা বের করতে পারবো। তাহলে ১ বছরের মুনাফা কত? ১০০ ভাগের ২ টাকা। তাহলে ৪ বছরের মুনাফা কত? ১০০ ইন্টু ৪ ভাগ হচ্ছে ২ টাকা, তাহলে ২ দ্বারা ২, তাহলে ২০০ টাকা। তাহলে ৪ বছরের মুনাফা পাইলাম কত? ২০০ টাকা। আর ৪ বছরের মুনাফা আসল আছে কত? ৬০০ টাকা। তাহলে সুতরাং মুনাফা সমান হচ্ছে, দেখেন এই যে ৪ বছরের মুনাফা আসল থেকে ৪ বছরের মুনাফাটা বাদ দিয়ে দিলাম, তাহলে কি আমার শুধু আসল থেকে গেল। আসল কত টাকা? এই যে ৪০০ টাকা। এটাই হচ্ছে আমার মূলধন, ঠিক আছে? সরি, এটা মুনাফা লিখে ফেলছি, সরি, এটা হবে মূলধন। তাহলে মূলধন সমান হচ্ছে কত? ৬০০ বিয়োগ ২০০ সমান হচ্ছে ৪০০ টাকা।